খুলনা জেলার রূপসা ও দিঘলিয়া নদীতে কুমিরের আতঙ্কে মানুষ। রূপসা ও দিঘলিয়া উপজেলার আতাই, রূপসা, ভৈরব, মজুদখালী নদীতে বেশ কিছু কুমির দেখা গিয়েছে। সবচেয়ে বেশি কুমির দেখা গিয়েছে আতাই নদীর হাজিগ্রাম, বেলেঘাট, কোলা, আরোয়া, আবালগাতি ও ভৈরব নদীর কাস্টম ঘাট, জেলখানাঘাট, রূপসা এলাকায়। এ নিয়ে আতঙ্কিত নদী তীরের মানুষ। কখনো মাঝ নদীতে, আবার কখনো নিভৃতে সাঁতার কাটতে দেখা যাচ্ছে বড় আকারের এই কুমিরগুলোকে। সুন্দরবনের নদী ছেড়ে কুমিরগুলো উজানে আসতে শুরু করেছে বলে ধারণা করা হচ্ছে। এলাকার বাসিন্দাদের সচেতন ও সাবধান করতে মাইকিং করা হচ্ছে। সাধারণত সুন্দরবন এলাকার নদীগুলোতে এসব কুমিরের বসবাস, কিন্তু বর্তমানে কুমিরগুলো রূপসা ও দিঘলিয়া উপজেলার বেশ কিছু নদীতে ছড়িয়ে পড়েছে। কী কারণে খুলনার রূপসা, ভৈরব, আতাই, মজুদখালী নদীতে এসব কুমির ছড়িয়ে পড়ছে তা জানা যায়নি। নদী তীরের মানুষকে দিন ও রাতে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সকল মাছ ধরা নৌকা ও নদী পারাপারকারী যাত্রী এবং স্থানীয়দের রাতের অন্ধকারে নদীতে গোসল করতে না নামার জন্য অনুরোধ করছে উপজেলা প্রশাসন।